এই গানটা যিনি লিখেছেন তিনি ছিলেন কলকাতার একজন রক্তচোষা জমিদার, যিনি প্রজাদের টাকা লুট করে প্রজাদের রক্ত চুষে কলকাতায় বিশ্ববিদ্যালয় বা নোবেল বা সে জায়গায় বাড়ি গাড়ি করেছেন। এই অঞ্চলে মানুষের জন্য কিছুই করেননি। এবং এই গানটা লেখা হয়েছিল উনিশশো পাঁচ সালে আহ বঙ্গভঙ্গ রদের জন্য। যদি বঙ্গভঙ্গ রদই হয়ে সফল হতো উনিশশো এগারো সালে যেটা হয়েছিল, তাহলে উনিশশো সাতচল্লিশ সালে কোনো পাক ইস্ট পাকিস্তান হয় না, এক লক্ষ সাতচল্লিশ হাজার রেডক্লিফ লাইন খচিত মানচিত্র হয় না। যদি না হয়, ভারত কখনো উনিশশো একাত্তর সালে ভারতের মানচিত্র ভেঙে bangladesh নামে একটা রাষ্ট্র তৈরি করে না। সুতরাং এই জাতীয় সঙ্গীত, কথিত জাতীয় সঙ্গীত, আমাদের মানচিত্র, আমাদের অস্তিত্বকে অস্বীকার করে, এটা আমাদের জন্য লজ্জার।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dhaka থেকে বলছিলাম। আমি প্রথমে যেটা বলতে চাচ্ছি যে ভারত আমাদের যে কখনো বন্ধু ছিল না, এটা ইতিহাস থেকে বারবার প্রমাণিত হয়েছে, সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে, গোটা জাতির কাছে প্রমাণিত হয়েছে।
হুম।
আমাদের কখনো একটা স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি এবং সমমর্যাদা ভিত্তিক যেটা সম্পর্ক হয় সেটা কখনো হয় নাই। কিন্তু এটার মধ্যে যেরকম ভাবে কত গভর্নমেন্ট সেই যে সমস্ত বিশেষণ ব্যবহার করেছে, স্বামী স্ত্রী সম্পর্ক, রাখি বন্ধন, এগুলা বলে এবং ভারতকে যা দিয়েছি এইটা বলে আরো বেশি করেছে। এর মধ্যে আরো বেশি ভূমিকা রাখছে কিছু দালাল আছে ভারতের পেয়েই, তারা এই এরশাদের পদ গ্রহণ করে তাদের সুবিধা নিয়েছে। এখন ভারতের দালাল আছে, তারা বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা তারা ক্ষুণ্ণ করে। তারা বলে যে একাত্তর সালে দখল করে নিতে পারতো, পঁয়ষট্টি সালে দখল করে নিতে পারতো, ইত্যাদি ইত্যাদি বলে ভারতকে আরো বেশি ই করে দিয়েছে। আর ইতিমধ্যে সম্মানিত আলোচক যেটা বললেন যে ভারতের কি বলে awamileague এর ত্রিশ পার্সেন্ট সমর্থক আছে, তা ত্রিশ পার্সেন্ট সমর্থক থাকলে গত নির্বাচনে পাঁচ পার্সেন্ট কেন ই হবে? হ্যাঁ, এইটা তো কোনোভাবেই কথাটা সত্য নয়। এবং আপনি এটা পোল দিয়ে দেখতে পারেন এখনই এই মুহূর্তেই যে কত পার্সেন্ট এটা আমাদের সমর্থন দেয়, যে ত্রিশ পার্সেন্ট। বর্তমানে অবশ্যই awamileague এর ত্রিশ পার্সেন্ট না, সর্বোচ্চ আট দশ পার্সেন্ট হতে পারে সমর্থন।
ধন্যবাদ। জি। জি, আপনাকে ধন্যবাদ। জনাব ইশতিয়াক আহমেদ, প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
জি, আচ্ছা।
জি, আমি আজকে টপিকে কথা বলবো একটা বিষয়, শুধুমাত্র আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে।
হুম।
জি জি আমি প্রথমে একটা প্রশ্ন রেখে যাই যে জাতীয় সঙ্গীতটা লেখা হয়েছিল কত সালে, কি উদ্দেশ্যে লেখা হয়েছিল, মুক্তিযুদ্ধের চেতনার বা দৃষ্টিভঙ্গির সাথে এর কোনো সম্পৃক্ততা ছিল কিনা, জাতীয় সঙ্গীতটা কে লিখেছিল? আমাদের মহান মুক্তিযুদ্ধ ছিল বৈষম্যের বিরুদ্ধে, সাম্যবাদের পক্ষে। অন্য দিক থেকে এই গানটা যিনি লিখেছেন তিনি ছিলেন কলকাতার একজন রক্তচোষা জমিদার, যিনি প্রজাদের টাকা লুট করে প্রজাদের রক্ত চুষে কলকাতায় বিশ্ববিদ্যালয় বা নোবেল বা সে জায়গায় বাড়ি গাড়ি করেছেন। এই অঞ্চলে মানুষের জন্য কিছুই করেননি। এবং এই গানটা লেখা হয়েছিল উনিশশো পাঁচ সালে আহ বঙ্গভঙ্গ রদের জন্য। যদি বঙ্গভঙ্গ রদই হয়ে সফল হতো উনিশশো এগারো সালে যেটা হয়েছিল, তাহলে উনিশশো সাতচল্লিশ সালে কোনো পাক ইস্ট পাকিস্তান হয় না, এক লক্ষ সাতচল্লিশ হাজারের রেডক্লিফ লাইন খচিত মানচিত্র হয় না। যদি না হয়, ভারত কখনো উনিশশো একাত্তর সালে ভারতের মানচিত্র ভেঙে bangladesh নামে একটা রাষ্ট্র তৈরি করে না। সুতরাং এই জাতীয় সঙ্গীত, কথিত জাতীয় সঙ্গীত, আমাদের মানচিত্র, আমাদের অস্তিত্বকে অস্বীকার করে, এটা আমাদের জন্য লজ্জার। আমি মনে করি এটা গণতান্ত্রিকভাবে নির্বাচন করা উচিত, জনগণকে রেফারেন্ডাম গণভোটের মাধ্যমে নির্বাচন করার একটা নাগরিক সুযোগ দেওয়া উচিত। সংবিধানের বিষয়ে বলবো যে উনিশশো সত্তর সালে awamileague বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বলবো না, শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে ম্যান্ডেট পেয়েছিল সেটা ছিল বাহাত্তরের সংবিধান রচনার ম্যান্ডেট না। বাহাত্তরের সংবিধান যদি রচনা করতে হয় তাহলে পঁচাত্তরে গিয়ে রচনা করতে হবে, কারণ তিয়াত্তরে নির্বাচনে পড়ে। সুতরাং আমরা বলবো যে সংবিধান নির্বাচনের আগে আমরা দেখেছি যেই ক্ষমতায় আসে সংবিধান রচনা করে তার থিওলজি চাপিয়ে দেন। এখানে গণভোটের মাধ্যমে সংবিধান রচনা হোক এবং জনগণকে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেওয়া হোক। আর আমি একটা কথা বলবো, যারা রবি ঠাকুর প্রেমী তাদের উদ্দেশ্যে রীতিমতো নোবেল ছোট গল্প, এটা গল্পগুচ্ছে পাওয়া যাবে, সে জায়গায় বলা আছে যে তিন লক্ষ যবন সেনা, কি আপ্যায়ন, এই অসাম্প্রদায়িকতার নমুনা, লজ্জা লাগে। সে বলতেছে তিন লক্ষ যবন সেনা হর বিরুদ্ধে লড়ছে তিন হাজার ছত্রিশ জন হিন্দু সেনা, হর হর বম বম বলছে। বলার পরে আপনার আমার হাসি আসতেছে যে ওই যবন সেনা মানে মুসলিমদেরকে বুঝাচ্ছে, ম্লেচ্ছ যবন মানে মুসলিমরা, বিদেশি, নিচু জাত ইত্যাদি, এদের মুখে আল্লাহু আকবার ধ্বনি থেমে গেল। এই হচ্ছে অসাম্প্রদায়িকতার নমুনা। এই সেকুলারিজম লেকচার দিচ্ছে। দয়া করে আমরা বলবো এই জাতীয় সঙ্গীত time has appeared, let it be changed.
জি, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনার মতামত দিয়েছেন। আহ, জনাব সাদি বলুন। সাদি শুনতে পাচ্ছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম সাগর ভাই, অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি অ্যাকচুয়ালি বর্তমানে যে talkshow জগতে যে জিনিসটা খুব আলোচিত হচ্ছে যে কে কাকে ক্ষমা করতেছে, কে কাকে করতেছে না, কিন্তু অ্যাকচুয়ালি কেউ এটা ভাবতেছে না awamileague অ্যাকচুয়ালি কি ক্ষমা চাইছে কিনা। ক্ষমা তো পরে করবেন, ওদেরকে চাইতে হবে, ওরা ক্ষমা চাক, দেন হচ্ছে আপনারা ক্ষমা করবেন কি করবেন না এটা পরের প্রশ্ন।
হুম।
এখন কথা হচ্ছে যেহেতু আমরা এই যে ক্ষমা বলতে জিনিসটা মিস ইন্টারপ্রিটেশন করতেছি করতেছি কিনা আমরা, সেটা হচ্ছে কথা। হ্যাঁ, আমরা মিস ইন্টারপ্রিটেশন করতেছি, আমরা মিস কনস্ট্রু করতেছি এই জন্য যে এখানে ক্ষমা বলতে বোঝাচ্ছে হচ্ছে আমরা মানে প্রতিশোধ নিচ্ছি না, প্রতিশোধ পরায়ণ হব না awamileague এর প্রতি। বিগত সতেরোটি বছর জামাতে ইসলামকে
আপনি যেটা বলছেন যে ক্ষমা চেয়েছে কিনা, খুব গুরুত্বপূর্ণ, আপনি পাল্টা প্রশ্ন করেছেন। দল হিসেবে যে নির্যাতন করেছে সেজন্য তো তারা ক্ষমা চায়নি যে হ্যাঁ আমরা জামাতের উপর দল হিসেবে নির্যাতন করেছি আমরা ক্ষমা চাই। না চাওয়ার প্রেক্ষিতেও যে দল হিসেবে ক্ষমা করে দেওয়া বা জামাত ইসলামের উপরে দল হিসেবে নির্যাতনের কারণে ক্ষমা করে দেওয়া, সেটাও আপনি মনে করেন কিনা এই সময় এটা ঠিক ছিল বা এ ধরনের কথা বলা ঠিক ছিল কিনা, এ ধরনের প্রশ্ন উঠছে সে কারণে বলছি।
আচ্ছা, ক্ষমা, ক্ষমা জিনিসটা দেখেন, আমাদের আহ, রাসূল ইসলাম যখন মক্কা বিজয় করে তখন কিন্তু একটা সাধারণ ক্ষমা ঘোষণা করার পরেও প্রায় পনেরো জনকে তারা, রাসূল ইসলাম বলেছে যে তারা ক্ষমার বাহিরে থাকবে। এমনকি তারা যদি কাবার গিলাফ ধরেও যদি চিৎকার করে যে আমরা এই যে কাবার গিলাফ ধরে বলতেছে আমাদেরকে ক্ষমা করে দাও, তারপর তাদেরকে ক্ষমা করা হবে না। এবং ছয় জনকে হত্যাও করা হয়েছিল, তার মধ্যে চারজন পুরুষ ছিল। এবং রাসূল যেখানে ইসলাম নারীদের প্রতি এত সম্মান প্রদর্শন করেছে, ওই ছজনের মধ্যে দুইজন নারীও ছিল যাদেরকে হত্যা করা হয়েছে। তো সুতরাং এখানে জামাত ইসলামের আমি আমি যতটুকু ক্ষুদ্র জ্ঞানে ভাবি মনে করি সেটা হচ্ছে যে দলগতভাবে জামাত ইসলামের উপর জাস্ট দলীয় ট্যাগের কারণে মানুষকে যেভাবে নির্যাতন করা হয়েছে, একটা ছেলে যদি শুদ্ধভাবে একটু কোরআন শরীফ পড়তে পারে, সে যদি সাধারণ ব্যাকগ্রাউন্ডের হয়, তাকে বলা হয়েছে সে শিবির, শিবির ট্যাগ দেওয়া হয়েছে, তাদেরকে প্রমোশন থেকে বঞ্চিত করা হয়েছে, তাদের আহ প্রতিষ্ঠানগুলোকে দখল করা হয়েছে।
সাধারণ ক্ষমা দিয়েছিল, সাধারণ ক্ষমা তো একটা বিশাল বিষয় যে তাকে সব ধরনের অভিযোগ থেকে তাকে ক্ষমা করে দেওয়া। সুতরাং সেখানে আপনি
হ্যাঁ, এটা এটা এরকম হতে পারে, সাধারণ ক্ষমাটা এরকম হতে পারে যে সাপোজ আওয়ামী লীগের একজন, সাপোজ জেলা আওয়ামী লীগের একজন সভাপতির ছেলে সে বিসিএস এ ঠিক আছে পুলিশ অথবা প্রশাসনে, তো তদন্ত ওই যে কি বলে ডিবি রিপোর্ট যেটা, ওইটা ওইখানে দেখা গেল যে সে আওয়ামী লীগের, তার বাবা আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল। যদি আওয়ামী লীগ থাকতো কি করতো, যে জামাত, তার বাবা জামাত ইসলাম করে তাকে বিসিএস আনা যাবে না, এটাই এতদিন হয়ে আসছে আমরা দেখেছি। তো এটা ওরা দলগতভাবে যেটা বোঝাচ্ছে যে আমরা অন্তত এই জিনিসটা করবো না যে তার তার বাবা awamileague করে বিধায় আমরা জামাতে জামাতে ইসলাম বা bnp ক্ষমতায় থাকা অবস্থায় তাদেরকে আমি বিসিএস এ নিব না, সাপোজ এক্সাম্পল, এই জিনিসটা হবে না।
হুম হ্যাঁ, ঠিক আছে, না ঠিক আছে, এটা লম্বা হয়ে যায়, লম্বা হয়ে যায়।
দলীয়গতভাবে দলীয় ট্যাগে কাউকে নির্যাতন করা এটা হবে না।
আমি জানি না সাধারণ ক্ষমা ঘোষণার পর আবার অন্যান্য টার্মস কি থাকে কিনা আমি সেটা আমার জানা নেই। সাধারণ ক্ষমা মানে তো সবকিছু থেকে তাকে মুক্ত করে দেওয়া, এরপরে আর কোনো কন্ডিশন রাখার মানে তার মানে সাধারণ
সরি, না না, আমার যদি আমি আজকে বাবা হারা হয়ে থাকি সাগর ভাই, আমি যদি আজকে বাবা হারা বাবা হারা হয়ে থাকি, ভাই হারা হয়ে থাকি, এটার ক্ষমা করার অধিকার ওই জামাতের আমিরের নাই। হ্যাঁ, এটা ক্ষমা করার অধিকার আমার নিজস্ব। আমি যদি ক্ষমা করে দেন awamileague ক্ষমা পাবে, এছাড়া তো ক্ষমা ওই যে এটা তো কোনো।
সেটাই সেটাই সেই কারণেই মানুষ এখনো পর্যন্ত একটু আহ মানে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে আসলে কি ধরনের ক্ষমা দেওয়া হয়েছে। কিন্তু আপনাদের আমি জানি না আপনি কোন দল সাপোর্ট করেন, যারা জামাত ইসলাম করে বা জামাত ইসলামের সমর্থক যারা আছে তারা কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই জামাত ইসলামের আহ আমিরের বক্তব্যকে আমরা বুঝি নাই, তারা বুঝেছে। কিন্তু এখনো পর্যন্ত আমি কেউ এটাকে স্পষ্ট করে বলেছে, আমি যতটুকু আজকে তিনি স্পষ্ট করেছেন তার জায়গা, যদিও তিনি আগের বক্তব্য ঠিক রেখেছেন, কিন্তু নতুন করে তিনি বলেছেন যে আমরা কাউকে যারা আঘাত করেছে, জুলাইতে নির্যাতন করেছে, তাদেরকে কোনোভাবে ক্ষমা করবো না।
হ্যাঁ, উনি কিন্তু ওই কথাটা বলেছিল যখন সাগর ভাই সাধারণ ক্ষমার পরে,
কাদেরকে করা হয় যারা অপরাধ করছে, রাইট? তো সেই অপরাধের অপরাধীদের কি হবে আর জুলাইয়ের অপরাধীর সাথে তাদের অপরাধের কম্প্যারিজনটা কিভাবে হবে, এখানে অনেক
হ্যাঁ সাগর ভাই, জামাতের জামাতের আমির কিন্তু যখন যখন বলেছিল যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, আবার এই কথাটাও অ্যাড করেছে যদি কেউ আইনের আশ্রয় নিতে চায় তার আইনের আশ্রয়ে আমরা অধিকার প্রদান করব, এই কথাটাও কিন্তু বলেছিল। তো সুতরাং শুধু সাধারণ ক্ষমাটাকে আপনারা যদি ফোকাস করেন, ওই আইনের আশ্রয় নেওয়া ব্যক্তিটাকে তো ওই এই বিষয়টাকে তো মানে ইয়া করলে হবে না, নেগলেক্ট করলে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, উনি উনি দুদিন ধরে আমরা এই নিয়ে আলাপ করেছি, কিন্তু আজকেও তিনি এই বিষয় নিয়ে কথা বলেছে বলে আজকে আমরা আমাদের প্রসঙ্গের মধ্যে এই বিষয় যুক্ত করেছি। তিনি বলেছেন, হুঙ্কার দিয়েছেন অনেকটাই যে জুলাইতে যারা অন্যায় করেছে তাদের কোনোভাবে ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে মামলাও হবে, তাদের শাস্তিও নিশ্চিত করা হবে। ধন্যবাদ জনাব ইঞ্জিনিয়ার ফরিদ পাটোয়ারী।
জি, thank you. আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ সাগর ভাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমার কয়েকটা প্রশ্ন এবং আমি ডক্টর মোস্তফা সরোয়ার স্যারকে রিকোয়েস্ট করবো ডেটগুলো একটু নোট করার জন্য। একটা টাইমলাইন আমি একটু বলতে চাচ্ছি। Sixteenth July Abu Sayeed died in Rangpur. Eighteenth July nineteen student died kill.
Hmm.
Twenty third July hundred and seventy four people died. And finally the turning point was twenty eighth July, যখন জয়শঙ্করের সাথে অ্যান্থনি ব্লিংকেন জাপানে একটা মিটিং এ মিলিত হন এবং that was the turning point of foreign policy of Bangladesh toward from United States and Bangladesh. পাঁচই অগস্ট প্রধানমন্ত্রী দেশ ছাড়েন। ফিফটিন্থ অগস্ট যখন বাংলাদেশে বন্যা হয়, তখন টোয়েন্টি থার্ড অগাস্টে ডেপুটি সেক্রেটারি বার্মা দিল্লিতে যান মোদির সাথে দেখা করতে এবং নেক্সট উইক আমাদের ডেপুটি সেক্রেটারি ডোনাল্ড লু আসছেন বাংলাদেশে। তো এই যে foreign policy between United States and America and tie between the two country, এটা কতটুকু স্ট্রং এটা বোঝার আর বাকি নেই। তো যদি কোনো পার্শ্ববর্তী দেশ বা অন্য কেউ যদি আমাদের দেশের ফরেন পলিসি এবং আমাদের দেশের ইনস্টেবিলিটি নিয়ে চিন্তা করে, এটা এত সহজ হবে না আমার মনে হয় ইউনাইটেড স্টেটস এর পক্ষ থেকে। আমি স্যারকে এটা বিশ্লেষণ করার জন্য একটু ইয়ে অনুরোধ করছি।